আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি অসুস্থের জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তো আবিদা সোনামণি আমাকে দেখতে আসছে, তাই আজকে ওর ভিডিওটা দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা দিয়া
না, বন্ধ করবেন।
এই না।
রুচি আছে।
তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ।
ফলের রস টস খাইনি আমি।
এটা দেরি আছে।
আরো দেরি।
6 মাস। আম্মু আবিদা দে।
কি গাইছে গো?
ইয়ে উঠছে তো চোখের আয়রন।
টাকাছে।
ওই তো চোখ বড়, হ্যাঁ।
টাকাছে গো।
লাইট দিয়েন না। বাহ।
ওরে আল্লাহ।
মাইকে কথা বল। আল্লাহ দিলে।
আইবো, কান্নাকাটি করে হয়তো।
ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন।